হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি ললিতা, ললিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। আজকে একটু সন্ধ্যার দিকে একটু আলাদা রকম প্ল্যান ছিল, তো কোথাও একজনের বাড়িতে যাওয়ার কথা ছিল, তো কোথায় যাব না যাব সেরকমই আস্তে আস্তে বলবো। তো এখানে দেখো সকালে কাজকর্ম তো একই থাকে, সেগুলো না আর দেখাইনি তোমাদের, কারণ নিত্যদিন একই জিনিস আর কি দেখাবো বলো বন্ধুরা। ওটা তো সবারই বাড়ির কাজ বাজ থাকে সেগুলো। তো চলো এখানে রান্না দিয়ে স্টার্ট করছি আমি। আর এখানে হচ্ছে আমি বলে রাখি কি রান্না করছি। এটা হচ্ছে মাছ রান্না করছি। আজকে হচ্ছে দু রকমের জিনিসই রান্না হবে, মাছও রান্না হবে, মাংসও রান্না হবে। তো ওটা অ্যাকচুয়ালি মাছ না, ওটা হচ্ছে আমি রাত্রের দিকে, আগের দিন রাত্রের দিকে একটু বাজারে গেছিলাম। তো বাজারে গিয়ে দেখলাম একদম শেষ বাজারে তোমার বোয়াল মাছ হয় না, সেই বোয়াল মাছের মাথা বিক্রি হচ্ছিলো। তো আমার অবশ্য মাছের মাথা, লেজা, কাটা কোটার দিকগুলো নিয়ে বেশি ভাল লাগে, ঠিক আছে। তো সেই জন্য আমি আর দেরি না করে ওটা একটু কিনে নিয়েছিলাম, নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ রাত্রে জলের এটা ছিল না, সেই জন্য আর ধোয়া হয়নি। তো পরের দিনই সেটাকে ধুয়ে টুয়ে এটাকে এখন রান্না করছি। আর দেখো রান্না করছি আর আমার অবস্থাটা দেখো, পুরো ঘেমে পুরো স্নান হয়ে গেছে, মনে হচ্ছে যেন পুরো সদ্য স্নান করে এসেছি। তো এখানে হচ্ছে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা একদম কষা কষা করে যেমন মাংস করে না, এটা সেরকমই রান্না করেছি। আর তোমাদের দাদাভাই তো জানো তো মাংস প্রিয়, তো ওর জন্য আবার এক্সট্রা করে আবার দেখলাম যে ও মাংস নিয়ে এসে বাজার দিয়ে, না বলেই নিয়ে এসে বাজার দিয়ে মাংসটা, ঠিক আছে। আর কি করা যাবে, এনে যখন ফেলেছে তখন তো রান্না করেই দিতে হবে। তো চলো আগে আমার মাছের ঝোলটা আমি রান্না করে তুলে নেবো, তারপরে ওর মাংসটা রান্না করে দেবো। তো এই মাছের ঝোলটা কীভাবে করেছি সবই তোমাদের জানিয়ে দিই। যেমন ঠিক যেমনই মাংসটা রান্না করে, মাংস মশলা টশলা দিয়ে সেই রকমই রান্না করেছি। আর এখানে দেখো এই যে মাংস বসিয়ে দিয়েছি, তো আর ভাত হয়ে গেছিলো, তো চলো এখন স্নান তো এখন করিনি, কারণ স্নান হচ্ছে সকালবেলা একবার করে নিয়েছিলাম। তোমার কাঁচা কোচা সব সেরে টেরে নিয়ে স্নান একবারে করে নিয়েছিলাম। তারপরে ভাবলাম রান্নাবান্নাটা করে নিই, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে শোয়ার আগে আর একবার স্নান করে নেবো। তো চলো এখন দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। একদম সিম্পলি রান্না, আজকে বেশি কিছু গরমের মধ্যে করিও নি, জাস্ট ওই মাছের ঝোল, ওই মাছের ঝোলটা রান্না করেছি, আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাংস রান্না করেছি। তো চলো এখানে দুজনের জন্য ভাতও বেড়ে নিচ্ছি আমি। তো আর এদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে ও অ্যাকচুয়ালি জানে না যে বিকালবেলাটা যাবো কোথায়। বিকালবেলা যাওয়ার প্ল্যানটা অ্যাকচুয়ালি আমার মাথাতেই এসেছিলো। ওকে জাস্ট আমি বলেছিলাম যে আজকে বিকালবেলা একটু ঘুরতে বেরোবো, তুমি কি যাবে আমার সঙ্গে? তো ও জিজ্ঞেস করেছিলো কোথায় যাবে, তো আমি বললাম ওটা তোমার জন্য সারপ্রাইজ, ঠিক আছে। তো সেরকমই। আর তোমার ওইটা বলতে বলতে ভাত টাত বেড়ে একদম রেডি হয়ে নিয়েছি। এবার দুজনে মিলে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো, কারণ সারা সপ্তাহ যা ঝাঁকুনি মানে শরীরের মধ্যে খাটুনি যায়, একটা দিন যদি রেস্ট না পাই বন্ধুরা, শরীরটা মনে হয় কি আর চলেই না সেরকমই। তো অনেক কথাই বলে নিলাম, তো চলো তোমরাও আর মানে কি আর বলবো, খেয়ে দিয়ে নিয়ে রেস্ট নিয়ে নেবো। তারপরে বিকালবেলা যাব হচ্ছে তোমার কিছু রিলসও বানানো আছে, কারণ সারা সপ্তাহে যে রিলসগুলো দেখো সেগুলো তো আর একবারে হয়ে ওঠে না। ওর জন্য আমরা কি করি, আগাম মানে 2-3 দিন ধরো 4-5 দিনের রিলসগুলো না একবারে বানিয়ে রাখি, বানিয়ে রেখে তার সেইগুলো না আস্তে আস্তে ভয়েস দিয়ে হচ্ছে ছাড়ি। তো তাতে কি হয়, অনেকটা সুবিধা হয়। আর সময়, সত্যি কথা বলতে বন্ধুরা, সময়ের সঙ্গে হয়ে ওঠে না। তো চলো সব দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে রেস্ট টেস্ট নিয়ে এখন বিকালবেলা এই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পরে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে আমার পিসি বাড়িতে, মানে বম্মা বাড়ি। মানে আমি ছোটোবেলা থেকেই পিসিকে বম্মা বলে ডাকি, তো তো অভ্যাস হয়ে গেছে, পিসি ডাকটা আর আসে না। চলো তো এই দেখো বাড়ির রাস্তা ধরেই আস্তে আস্তে হাঁটছি। এটা অবশ্য ট্রেন রাস্তা নয়, এটা হচ্ছে তোমার টোটো করে যেতে হবে। টোটো করে বা মধ্যমগ্রাম চৌমাথার দিকে এসে নাম বসুনগর 1 নম্বর গেটের ওই দিকটাতে। চলো পিসি বাড়ি যাবো, একদম তো খালি হাতে তো যাওয়া যাবে না। তো সেই জন্য দেখো এখান থেকে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই রাস্তাঘাটগুলো দেখাচ্ছে যে কতটা জমজমাট রাস্তাঘাট। আর আমাদের মধ্যমগ্রাম তো বলতে গেলে পুরোই শহর, ঠিক আছে। এখানে কোনো মানে গ্রামের ছাপ আছে, সেটা ভেতরের দিকটাতে, এই সাইডটাতে নেই। পুরো একদম জমজমাট। আর আমার ছোটোবেলা থেকে এরকম জমজমাটের মধ্যে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না যে আমি এখন যদি নির্ঝুম জায়গায় যাই, মানে নিরিবিলি জায়গায় যাই, তো আমার ওখানে মনই লাগে না। মনে হয় কতক্ষণে তোমার মানে এরকম ভিড়ভাট্টার মধ্যে আসবো। অনেকে আছে যে ভিড়ভাট্টা পছন্দ করে না, আমারও খুব বলতে গেলে পছন্দ না, কিন্তু একা থাকা জিনিসটা আমার খুব ভয় লাগে। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে টুকটুক করে হাঁটতে হাঁটতে বম্মা বাড়ির দিকে এগাচ্ছি। আর আমি তো খুব আনন্দেই ছিলাম যে অনেক দিন পর যাব, ঠিক আছে। অনেক দিন মানে কাজের চাপে তো যাওয়াই হয় না, সেই জন্য অনেক দিন পর যাবো। আর এদিকে তোমার দাদাভাইয়ের সঙ্গে বক বক করতে করতে যাচ্ছিলাম যে চলো চলো চলো। বম্মাও অবশ্য যায় না, কারণ আমি আগের থেকে ফোনও করিনি বম্মাকে যে আমি আসছি আজকে। তো এটা বম্মার জন্য সারপ্রাইজ ছিল, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে একেবারে বম্মার বাড়ির সামনে গিয়ে, মানে গেট বাড়ির সামনে গিয়েই তোমার বম্মাকে ফোন করব। তো দেখো ফাইনালি বম্মার ফ্ল্যাটের সামনেটায় চলে এসেছি। তো চলো গেট থেকে এন্ট্রি নেওয়া যাক। তোমাদের বাড়ির ভেতরটা দেখাবো। আমি অবশ্য সামনের দিকটাতে ভালো করে ক্যামেরা করতে পারিনি, কারণ প্রথমবার যাচ্ছি তো, তারপরে ক্যামেরা করব, তারপরে কি মানে একটা লজ্জা লজ্জা ভাব থাকে, তো সেই জন্য আমি ক্যামেরা করতে পারিনি। আর এখানে দেখো আমি মনে হচ্ছে যেন স্নান করেছি। এইবার এখানে এসে তোমার বম্মাকে ফোন করছি, আর ওই দেখো বম্মা একেবারে মানে আমাকে দেখে একেবারে খুশি, একদম তাড়াতাড়ি করে আসছে যে বম্মা দৌড়ে দৌড়ে আসছে। তো চলো বম্মা এসে এখন গেটটা খুলে দেবে, আর আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে ঢুকে যাব। তো এই দেখো বম্মা চলে এসেছে বাড়ির ভেতরে। তো এখানে বম্মা আমাদের খাটে বসতে দিয়েছে, আর এদিকে বম্মা একটু ঘর ঝাড় মানে ঘরটা গোছানো গাছানি করছিল, তার মধ্যেখানে আমরা চলে এসে বললাম না বম্মা যায় না। তো বম্মার কাজটা কমপ্লিট করে নি, কারণ আমার ঘরের ভিতর গরম লাগছিলো বলে আমি একটু বাইরে এসে ডাইনিংয়ে বসলাম। আর এদিকে বম্মা আমাদের জন্য চা করতে গেছিলো, তো আমি বম্মাকে বললাম আমি আর চা খাবো না, যে তোমাদের দাদাভাইকে চা দেওয়ার জন্য বলো, ও তো আবার চা প্রেমী, ঠিক আছে, চা ছাড়া ওদের চলে না। তো বন্ধুরা এই ছিল হচ্ছে আজকের ব্লগ। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যাদের যাদের আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও যে আমার ব্লগগুলো কেমন হচ্ছে, আর আমি পরবর্তীতে তোমাদের কেমন ধরনের ব্লগ দেব তো সেটাও জানিয়ে দিও। তো আজকে ছিল এই ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো চলো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, সব কিছু মানে ঘোরা টোরা হয়ে গেছে, তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো এখানে আমি হচ্ছে টোটোর জন্য ওয়েট করছিলাম, টোটো আসলে বাড়ি চলে যাব। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।